আমি আমারটাই কইতাছি, দুনিয়া সব লোভ ছাড়িয়ে দিতে পারলেও মাছের লোভ কিন্তু আসলে ছাড়ন যায় না। শুধুমাত্র আমি না, অনেকে আছে মাছের লোভ কিন্তু ছাড়তে না, মাছ খাওয়াচ্ছে মাছের লোভটা হইতেছে কে মাছ ধরার। আমার ছোট ভাই হঠাৎ করে আমার ফোন দিয়ে কইতেছে, ভাই মাছ ধরতে চাইলে তুমি আমরা বাড়িতে আন লাগবো, কারণ আমরা একটা ফাগার আছে, এই ফাগার থেকে হইলো গিয়ে মাছ ধরবো তোমার বোন জামাই। বোনের সময় মাছ ধরার কথা কইছে, এই কথা শুনে আমার এই সময় থেকে মাছ ধরার একটা লোভ জাগ্রত হয়ে গেছে আমার মনটার ভিতরে। এটার লাগে আজকে রওনা হয়েছি বোনের বাড়ির উদ্দেশ্যে গিয়ে মাছ ধরবাঙ্গা। আর একটা কথা আপনারা বাঙ্গায় কয়ে দেন, নাহলে আপনারা অনেকে বুঝতে অসুবিধা হইব। ওই যে ফাগারের মধ্যে মাছ ধরবো আমার বোন জামাই আমার বোনে কইলো, ওই ফাগার হইলো কি হিজবো আর কি। আর ফাগার হইতেছে কি আমরা নেত্রকোনা আঞ্চলিক ভাষা হইতেছে কি ছোট কাটুর যদি কোনো গর্ত থাকে এটি আমরা ফাগার ডাই। আমরা বাড়ির থেকে বোনের বাড়িতে কিন্তু বেশিক্ষণ লাগে না, যার কারণে কিছুক্ষণের মধ্যেই কিন্তু গাড়িতে টান মারে বোনের বাড়িতে আয়াছি। আয়া কোনো রেত করছি না, সরাসরি মেশিনটা হইলো ধরার চেষ্টা করতেছি। মেশিনটা যদিও আমার ছোট বোন জামাই আগে ফিট করে দিছি। যাই হোক, মেশিনের ফাইভে পানি লোড করা শেষ, আর নিতেছে মেশিনটা স্টার্ট দেওয়ার লাগবো। যদিও পূর্বে মেশিন স্টার্ট দেওয়ার তেমন একটা অভিজ্ঞতা আমার নাই, তারপরেও মেশিন স্টার্ট দেওয়ার চেষ্টা করতেছি, কারণ মানুষ চাইলে সবকিছু পারে। আমিও যেহেতু মানুষ, তাহলে আমিও মেশিন স্টার্ট করতে পারবাম ইনশাআল্লাহ। মেশিনটার মধ্যে দুইবার আমি ফ্যান্ডেল দিয়ে স্টার্ট দেওয়ার চেষ্টা করছি, স্টার্ট কিন্তু হয়েছে না, কিন্তু তৃতীয় নাম্বারের সময় আবার ফ্যান্ডেল দিয়ে স্টার্ট আনার চেষ্টা করছি, স্টার্ট কিন্তু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আপনারা অনেকেই কইতারেন যে ছোট্ট একটা মেশিন স্টার্ট দিবেন, আপনার শরীরে কি শক্তি নাই, এটা একটা কথা কইলেন। আরে ভাই, শক্তি দিয়ে সবকিছু হয় না, কিছু বিষয় আছে ক্যাপাসিটি দিয়ে কাজ করানো লাগে। শক্তি তো আল্লাহ দিলে আছে, কিন্তু ক্যাপাসিটি তো জানা নাই। ফানি হিসতে হিসতে তেমন একটা ফানি ফাগারের মধ্যে কিন্তু নাই বর্তমানে, কিন্তু ফাগারের মধ্যে দেখছেন যে একবারে ফানি কম। এখন হইতেছে ছোট মাছ যেটি আছে এটি হইলে গিয়ে ওহনি শিবজাল দিয়ে আমি মাইরেলতাছি, পরে হইলে গিয়ে এটি পাওয়া যেত না, ফেয়ার মধ্যে কুপড়ে দেবো। ফাগারের মধ্যে ফানি কম আর ফাগারটা ছোট দেখে আপনারা মনে করতেছেন যে হুদাই হুদাই মনে কষ্টটা করতেছে। আরে না ভাই, ফাগারটা ছোট হইলো মাছ কিন্তু অনেক বেশি ফাগারের মধ্যে, ফানির মধ্যে আপনারা ভালো করে দেখতেছেন কিনা আমি জানি না সঠিক। ফানিটা যখন কমে গেছে, ফানি গুলে হয়ে গেছে। এখন হইতেছে কি ট্যাংরা মাছ মানে গুঙ্গিয়া মাছ আর হইলো গিয়া ফুটি মাছ যা আছে ছোট মাছটা সবটা হইলো গিয়ে বাইশে বাইশে মানে ফর ফরে রয়েছে একবারে মাছ। আর কন্যা যায় মেশিনটা ফাঁকার হিসাব তো সহজে, কিন্তু ফানিটা যে সময় ফাঁকারে কমে যায় মেশিন বারবার হইলো গিয়ে বদ্ধ হয়ে যায়। আর একটা মেশিন স্টার্ট দিতে কিন্তু অনেক সময় লাগে, এটার লাগে মেশিনের সাউন্ড কমানি বাড়ানি চাবিটার মধ্যে আমি ধরে রাখছি, কমে আই বাড়াই গেলে। আচ্ছা, আর একটা কথা মনে পড়ে গেছে, কইলাই পরে আবার মনে থাকতো না। আচ্ছা, আপনারা খেলা গেলা ফাঁকার হিচ্ছে এভাবে মাছ মাছ অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবেন, এবং আপনারা খেলা কোন জেলার থেকে ভিডিওটা দেখতেছেন এটাও কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাইবেন, আমি রিপ্লাই দেওয়ার অপেক্ষা রইলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে মাছ ধরা আমরা কমপ্লিট করছি। আর আপনারা অনেকে হয়তো মনে করছেন যে এই ফাঁকাটার থেকে শুধুমাত্র ছোট মাছই মনে আমরা পাইছি না, জিয়াল মাছও কিন্তু অনেক পাইছি। এনে যে মাছটি দেখতেছেন সবটি কিন্তু দামি মাছ। এক কেজি মাছ কিনতে গেলে কিন্তু ষাট থেকে পাঁচশো ছয়শো পর্যন্ত লাগিয়ে যায়। যেমন লাডি, কই, শিং, মাগুর মাছ সবটি কিন্তু আসলে দামি মাছ। শুধুমাত্র যে লাডি মাছ, কই মাছ, শিং মাছ, মাগুর মাছ পাইছি বিষয়টা কিন্তু এমন না, সিকরা মাছও পাইছি আধা কেজির উপরে হইব প্রায়। সিকরা মাছটি দেখে আমার একটা রেসিপির কথা মনে হয়ে গেছে, এমনকি জিবরার মধ্যে মোটামুটি ফানি আয়া পড়ছে। সিকরা মাছ যদি ছোট ছোট খাইটা কুড়ি বিরান করুন তাহলে কিন্তু বিশাল স্বাদ লাগে রে ভাই। আপনারা তো শুধুমাত্র সুন্দর সুন্দর মাছটি দেখে আপনারা বিরাট খুশি হয়ে গেছেন, আপনারা কইতেছেন যে সুন্দর সুন্দর মাছ পাইছেন, কিন্তু আমার অবস্থাটা কি তো হয়েছে একবার দেখছুন। এই খাবার দিয়ে যদি সাফ করন লাগে তাহলে একটা সাবান ফোড়াটাই লাগবে, নাহলে ফুল পাউডার লাগবে। পাঁচ থেকে ছয় ঘন্টা ফাঁকারে ফাইনটার মধ্যে আতায় মাছ ধরছি, যার কারণে হাতের অবস্থা দেখুন কেমন খারাপ হয়েছে। কেউ দেখলে মনে করবো যে বুড়া বেড়ানের আঙ্গুল। যাই গোসল টুসুল করে বনে বাড়ির দুলা খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রওনা করে দিছি। ও আর একটা কথা, বনে কিন্তু অনেকটি মাছ হতে দিছে। অনেকটা ছোট্ট প্রশ্ন থাকে এই যে ভাই আপনি কি দুইলা মাছের লাগে বনজামাইয়ের বাড়িতে গিয়ে ফাঁকারে ফিরছে মাছ আনন লাগে, এটা কোনো কথা নাকি? আরে না না, বিষয়টা এমন না। গত বছর এই ফাঁকারটার মধ্যে প্রচুর পরিমাণ মাছ হয়েছে, এই তারিখের চেয়েও বেশি, কিন্তু আমার বনজামাই লোকে আদি দিয়ে দিছে, আর লোকে মানুষের যেমন পারছে এমন ইচ্ছা মতন মাছ নিছে, কিন্তু হেরার মাছই লাস্টে বেশি নাই। আমি এই কথাটা শুনে আমার বোনের আগে কয়ে রাখছিলাম যে আরেকবার যদি এই ফাঁকারটা ফিসে তাহলে আমার কবর দিত, আমি সম্পূর্ণ মাছ ধরে ওই লোকে হেরা দেয়। নির্বিশেষে কথাটা হইল গিয়ে আমার মাছ ধরার শখটাও মিটে গেল, এমনকি আমার বোনজামাইরে হেল্প করা হয়ে গেল, মানে এক ডিলে দুই ফাঁকি শিকার আর কি।
যা।
যাই হোক, অনেক কথা বার্তা কইছি, কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তো অবশ্যই কমা দৃষ্টি দেন যে, কারণ আমি যেহেতু মানুষ আমার ভুল হইতে পারে, এটা স্বাভাবিক। ভুলটি কমেন্ট বক্সে তুলে ধরুন যে এবং কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দেন যে। যাই হোক মিয়া ভাই বুবুর, আল্লাহ তাআলা আপনারা ভালো রাখুক, সুস্থ রাখুক ও ফাঁসাক তো নামাজ আদায় করুন যে, নামাজ আদায় না করলে কিন্তু ফেরেশতারা ডান্ডা মানে টান্ডা করে ফেলবো, এটা তো আমার সব আপনার যত বড় প্রেসিডেন্টের ফুল হয় না করে।